কেমনে দেখাইবা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদবেন, চোখের পানি ফেলবেন, বলবেন, উম্মত, আমি শ্রেষ্ঠ নবী, তুমি আমার শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ উম্মত হইয়া তুমি আমারে এই হাসরের ময়দানে কেমনে পারলা এত বড় বেইজ্জতি করতে? আল্লাহর কাছে নবী যখন পেশ করবে, রব্বুল আলামিন, আমার উম্মতের আমলনামা সুপারিশ করলাম, রব্বুল আলামিন বলবে, বন্ধু, এটা কি আমলনামা দেখাই? কোনো বাবা যদি 12 বছর বিদেশ থেকে ছেলেটার জন্য টাকা পাঠায়, 12 বছর পরে ছেলেটা ইন্টারমিডিয়েট পাশ করে পরীক্ষার রেজাল্ট দিছে যেদিন, সেদিন দেখছে যে ফেল। ওই বাপ যদি চিৎকার করে কাঁদবে আর বলবে যে, আরে বাপ, তুই জানোস না আমি 12টা বছর আমি এই রোদ ভরা, ঘামে ভরা বিদেশের মধ্যে থাইকা টাকাগুলো রোজগার করে, বিশ্বাস করেন জানেন না, আমি হজের সফর থেকে আসছি অল্প কয়দিন হয়, ঠিক এই গত মঙ্গলবার, আজকে মঙ্গলবার, কত প্রবাসী যে আমি দেখছি, আমি ব্যক্তি, আমার ছোট ভাই এই যে মাওলানা আতিক, গত বছরও আমার সাথে সে উমরার সফরে ছিল রমজান, ওই দেখছে যে প্রবাসী গো কারণে আমি হাঁটতেই পারি না কোন দিয়ে, যেন দিয়া হাঁটি এন দিয়ে মনো 10, 20, 50 জন পোলাপাইন, আমরা দেশি, যেখান দিয়া দেখে ওখান দিয়ে জাতা দিয়া ধরে, এ জড়ায় ধরে ধরে কান্দে যে হুজুর 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করি এই প্রখর রৌদ্রের মধ্যে, এরপরে নিজের খানা নিজে, নিজের জামাটা নিজেই ধোয়, না কে দিব না, নিজের রান্নাটা নিজে রান্ধে। একটা ছোট্ট রুমের মধ্যে মানুষ আড়ে না, 6 জন থাকে 12 জন, কোন রকমে কোন রকমে কোন রকমে জানডা লইয়া পড়ে আছে যে বুকটা বাইন্দা কলজাটা বাইন্দা, এই 2 টাকা 5 টাকা জমাইয়া সবটা টাকা বাড়ি ঘরে বউ বাচ্চার।